আমাদের আজকের গল্প মাই ওয়ান্ডারফুল ফ্যামিলি হাই আই এম ক্লেয়ার হাই আমি হলাম ক্লেয়ার হাই আই এম ক্লেয়ার আই হ্যাভ এ ওয়ান্ডারফুল ফ্যামিলি আমার একটি সুন্দর পরিবার আছে আই হ্যাভ এ ওয়ান্ডারফুল ফ্যামিলি অ্যান্ড উই লিভ ইন লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া আমরা লস লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় বাস করি লেট মি টেলিউ এ লেটেল অ্যাবাউট ইস অব দ্যাম আমাকে তাদের প্রত্যেকের সম্পর্কে একটু বলতে দিন মাই মমস নেম কারমেন আমার মায়ের নাম কারমেন মাই মমস নেম ইস কারমেন শি ইজ অরিজিনালি ফ্রম ম্যাক্সিকো শি ইজ অরিজিনালি ফ্রম ম্যাক্সিকো সে মূলত ম্যাক্সিকো থেকে অ্যান্ড ইজ ফ্লুয়েন্ট ইন বোথ ইংলিশ অ্যান্ড স্প্যানিশ এবং ইংরেজি এবং স্প্যানিশ উভয় ভাষাই সাবলীল হুইস কামিং হ্যান্ডে বিকজ শি ইজ এ স্প্যানিশ টিচার যা কাজে আসে কারণ সে একজন স্প্যানিশ শিক্ষক হারলেসন অ্যান্ড ফিল্ড উইথ ফান অ্যান্ড লাফ লাফার হারলেসন অ্যান্ড ফিল্ড উইথ ফান অ্যান্ড লাফার তার পড়া মজা এবং হাসিতে ভরা মোমলজ এনজয় কুকিং ট্র্যাডিশনাল মেক্সিকান ডিশেস অন উইকেন্ডস মা সপ্তাহে ঐতিহ্যবাহী মেক্সিকান খাবার রান্না করা উপভোগ করেন ট্র্যাডিশনাল মেক্সিকান ডিশেস অন উইকেন্ডস ট্র্যাডিশনাল মেক্সিকান ডিশেস অন উইকেন্ডস সপ্তাহে ঐতিহ্যবাহী মেক্সিকান খাবার হুইজ এ অ্যাবসুলেটলি লাভ হেল্পিং উইথ হুইজ আই অ্যাপসুলেটলি লাভ হেল্পিং উইথ যা আমি একেবারে সাহায্য করতে ভালোবাসি দ্য ফ্লেভার্স আর সো রিস অ্যান্ড ডেলিসাস দ্য ফ্লেভার্স আর সো রিস অ্যান্ড ডেলিশাস স্বাদে সমৃদ্ধ এবং সুস্বাদু হয় আই রিয়েলি লাভ মেক্সিকান ফুড আই রিয়েলি লাভ মেক্সিকান ফুড আমি সত্যিই মেক্সিকান খাবার ভালোবাসি মাই ড্যাড ড্যাভিট ইজ আমেরিকান মাই ড্যাড David, ইজ American. আমার বাবা ড্যাভিট আমেরিকান অ্যান্ড ওয়ার্কস অ্যাট এ লোকাল ব্যাঙ্ক অ্যান্ড ওয়ার্কস অ্যাট এ লোকাল ব্যাঙ্ক এবং একটি স্থানীয় ব্যাংকে কাজ করেন হি ইজ the ওন হুট who ইজ me about. হি ইজ হি ইজ অন হুট তিনি আমাকে শেখান নাম্বার্স অ্যান্ড বোর্ডগেটস সংখ্যা এবং বাজেট নাম্বারস অ্যান্ড বডগেস সংখ্যা এবং বাজেট হাইল দিস ইজ নট অলায়স হোয়াইল দিস ইজ নট যখন এটা সবসময় হয় না হোয়াইল দিস ইজ নট অ্যাজ ফান অ্যাজ মমস কুকিং মায়ের রান্নার মতোই মজা অ্যাজ ফান অ্যাজ মমস কুকিং অ্যাজ ফান অ্যাজ মমস কুকিং মায়ের রান্নার মতোই মজা ইটস স্টিল ইম্পর্ট্যান্ট ইটস স্টিল ইম্পর্ট্যান্ট এটা এখনও গুরুত্বপূর্ণ ইটস স্টিল ইম্পর্ট্যান্ট ড্যাড অলসো লাভস গার্ডেনিং ড্যাড অলসো লাভস গার্ডেনিং বাবাও বাগান করতে ভালোবাসেন অ্যান্ড স্পেন্ড হিজ উইকেন্ডস টেন্ডিং টু অ্যান্ড স্পেন্ডস হিজ উইকেন্ডস টেন্ডিং টু এবং তার সাপ্তাহিক ছুটি কাটায় দি ফেলোয়ার্স অ্যান্ড প্লান্টস ইন আওয়ার ব্যাক দি ফেলোয়ার্স অ্যান্ড ইন আওয়ার ব্যাক আমাদের বাড়ির উঠোন ফুল এবং গাছপালা হুইস হি হ্যাজ টার্ন ইন্টু যা তিনি পরিণত করেছেন হুইস হি হ্যাজ টার্ন হুইস হি হ্যাজ টার্ন এ কালারফুল অ্যান্ড পিসফুল স্পেস এ কালারফুল অ্যান্ড পিসফুল স্পেস একটি রঙিন এবং শান্তিপূর্ণ স্থান আই হ্যাভ অন সিবলিং টম আমার একটাই ভাই আছে টম আই হ্যাভ অন সিবলিং টম হি ইজ ফোরটিন ইয়ার্স ওল্ড তার বয়স চোদ্দ বছর হি ইজ ফোরটিন ইয়ার্স ওল্ড হি ইজ ফোরটিন ইয়ার্স ওল্ড হি রিয়েলি লাইক্স মিউজিক হি রিয়েলি লাইক্স মিউজিক সে সত্যিই সঙ্গীত পছন্দ করেন হি রিয়েলি লাইকস মিউজিক টম লিসেন টু সফট পপ মিউজিক টম লিসেন টু সফট পপ মিউজিক টম নরম পপ সঙ্গীত শোনে অ্যান্ড কম ইলেকট্রনিক মিউজিক অ্যান্ড কম ইলেকট্রনিক মিউজিক এবং শান্ত ইলেকট্রনিক সঙ্গীত দিস মিউজিক হেল্প হিম রিল্যাক্স অ্যান্ড ফোকাস দিস মিউজিক হেল্প রিল্যাক্স অ্যান্ড ফোকাস এই সঙ্গীত তাকে শিথিল এবং ফোকাসে সাহায্য করে স্পেশালি হোয়েন হি ইজ ডুইং স্পেশিয়ালি হোয়েন হি ইজ ডুইং বিশেষ করে যখন সে করে হিজ হোমওয়ার্ক তার বাড়ির কাজ হিজ হোমওয়ার্ক তার বাড়ির কাজ হিজ হোমওয়ার্ক অর জাস্ট ওয়ান টু চিল আউট অর জাস্ট ওয়ান্টস টু চিল আউট অথবা শুধু চিল আউট করতে চায় টম ওয়ানস টু বি এ মিউজিশিয়ান টম ওয়ানস টু বি এ মিউজিশিয়ান টম একজন সঙ্গীতাঙ্গ হতে চায় টম ওয়ানস টু এ মিউজিশিয়ান হোয়েন হি গ্রোস আপ যখন সে বড়ো হয় হোয়েন হি গ্রোস আপ যখন সে বড়ো হয় বিকজ হি লাভস হাউ মিউজিক মেক্স কারণ তিনি পছন্দ করেন কীভাবে সঙ্গীত তৈরি করে বিকজ হি লাভস হাউ মিউজিক মেক্স হেম ফিল পিসফুল হিম ফিল পিসফুল তার অনুভূতি শান্তিদায়ক উই হ্যাভ অলসো গট এ ডগ নেমড ব্র্যান্ডি উই হ্যাভ অলসো গট এ ডগ নেম ব্র্যান্ডি আমরা ব্র্যান্ডি নামে একটি কুকুরও পেয়েছি হি ইজ এ গোল্ডেন রেড হি ইজ এ গোল্ডেন রেড সে একটি গোল্ডেন রেড উইথ এ হার্ট অফ গোল্ড অ্যান্ড ইনলেস এনার্জি সোনার হৃদয় এবং অপুরন্ত শক্তিসহ উইথ এ হার্ট অফ গোল্ড অ্যান্ড এনলেস এনার্জি ব্র্যান্ডি ইজ ইনক্রিয়েটিভালি ফ্রেন্ডলি ব্র্যান্ডি অবিশ্বাস্যভাবে বন্ধুত্বপূর্ণ অ্যান্ড অলয়েস আপ ফর অ্যান্ড অলায়াস আপ ফর এবং সব সময়ের জন্য এ গেম অফ ফেস ইন দি পার্ক পার্কে আনা হয় খেলার জন্য হি ইজ মোর দ্যান এফেক্ট তিনি একটি পোষ্য বেশি হি ইজ মোর দ্যান এফেক্ট তিনি একটি পোষ্য বেশি হি ইজ এ রিয়েল মেম্বার আওয়ার ফ্যামিলি হি ইজ এ রিয়েল মেম্বার আওয়ার ফ্যামিলি তিনি আমাদের পরিবারের একজন প্রকৃত সদস্য অন উইকেন্ডস সপ্তাহান্তে অন উইকেন্ডস সপ্তাহান্তে আওয়ার ফ্যামিলি লাইক টু এক্সপ্লোর দি সিটি আমাদের পরিবার শহর ঘুরে দেখতে পছন্দ করে আওয়ার ফ্যামিলি লাইক টু এক্সপ্লোর দি সিটি উই ডু ফান থিংস লাইক ভিজিট মিউজিয়ামস আমরা জাদুঘর দেখার মতো মজার জিনিস করি ইট অ্যাট নিউ রেস্টুরেন্ট নতুন রেস্টুরেন্টে খাওয়া ইট অ্যাট নিউ রেস্টুরেন্টস নতুন রেস্টুরেন্টে খাওয়া ওর ওয়াক অন দি বিচ অর ওয়াক অন দি বিচ বা সৈকাতে হাঁটা ওর ওয়াক অন দি হ্যাভ এ গুড টাইম টুগেদার ওই অলয়েস হ্যাভ এ গুড টাইম টুগেদার আমরা একসঙ্গে ভালো আছি দিস টাইমস আর স্পেশাল দিস টাইম দিস টাইমস আর স্পেশাল এই সময় বিশেষ করে বিকজ উই মেক হ্যাপি মেমোরিস কারণ আমরা সুখী স্মৃতি তৈরি করি বিকজ উই মেক হ্যাপি মেমোরিস আমরা সুখী স্মৃতি তৈরি করি ইভেন হোয়েন উই আর বি জি এমনকি যখন আমরা ব্যস্ত থাকি ইভেন হোয়েন উই আর বি জি এমনকি যখন আমরা ব্যস্ত থাকি লাইফ উইথ মাই ফ্যামিলি ইজ ফুল অফ আমার পরিবারের সাথে জীবনপূর্ণ লাইফ উইথ মাই ফ্যামিলি ইজ ফুল অফ ওয়ান্থ অ্যান্ড জয় ওয়ান্থ অ্যান্ড জয় উষ্ণতা এবং আনন্দদায়ক ওয়ান্থ অ্যান্ড জয় এভরিডে ব্রিংস এ ব্রিংস এ নিউ স্টোরি এভরি এভরিডে ব্রিংস এ নিউ স্টোরি প্রতিদিন একটি নতুন গল্প নিয়ে আসে দে ট্রুলি আর ওয়ান্ডারফুল তাহলে সত্যি বিস্ময়কর দে ট্রুলি আর ওয়ান্ডারফুল আর সত্যি বিস্ময়কর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না